আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শুনব একটি ছোট কিন্তু গভীর শিক্ষামূলক গল্প। এটা আমাদের জীবনে অনেক বড় শিক্ষা দেবে ইনশাআল্লাহ। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় বড় আমল করি, নামাজ পড়ি, সাদকা করি, কিন্তু আমার মায়ের প্রতি আমি কখনো বিশেষ খেয়াল করিনি। আমার কি জান্নাত পাওয়ার সুযোগ আছে? রাসূল বললেন, তুমি কি জানো তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছেন? তিনি তোমাকে গর্ভে ধারণ করেছেন, তোমার জন্য নিদ্রাহীন রাত কাটিয়েছেন, তোমার জন্য ক্ষুধার্ত থেকেছেন, তোমার জন্য ব্যথা সহ্য করেছেন। আর তুমি যদি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার মায়ের সেবা করো, তবু তার অধিকার পুরোপুরি আদায় করতে পারবে না। এরপর তিনি সাল্লাম বললেন, মায়ের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর মায়ের অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি, আমাদের জীবনের সবচেয়ে বড় দান হল আমাদের মা বাবা। তাদের খুশি রাখলে দুনিয়া ও আখেরাতে সফলতা পাব, আর যদি তাদের কষ্ট দিই, তবে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব। আসুন, আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের মা বাবাকে সম্মান করব, তাদের দোয়া নেব, কারণ তাদের সন্তুষ্টি আমাদের জান্নাতের পথ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ইসলামিক জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।